Students, welcome to our channel. বলে রাখি প্রথমেই যে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের তারিখ কিন্তু আরও এগিয়ে দেওয়া হলো। অর্থাৎ তোমরা কিন্তু যে তারিখ সম্পর্কে জেনেছো বা যেই দিন রেজাল্ট দেওয়া হবে বলে তোমাদের কাছে খবর আছে ইত্যাদি কিন্তু ভ্রান্ত হতে চলেছে। কারণ কারণ হচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদ ইতিমধ্যেই কিন্তু একটি নোটিফিকেশান জারি করে দিয়েছে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ সম্পর্কে, এবং সেই নোটিফিকেশানে বলা রয়ে রয়েছে যে কবে পরীক্ষার রেজাল্ট দেবে, একদম নির্দিষ্টভাবে বলে দিয়েছে উচ্চ মধ্যশিক্ষা পর্ষদ কবে মাধ্যমিকের রেজাল্ট দেবে এবং কখন দেবে আর কোথায় কিভাবে তোমরা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট চেক করবে। এবং সেই নোটিফিকেশানটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের তুলে ধরবো এবং নোটিফিকেশানটি একদম সরাসরি তোমাদেরকে দেখিয়ে দেবো বাংলা মানে সহ। তো অবশ্যই তোমাদেরকে বলবো সঙ্গে থেকো, দেখতে থাকো। এবং এক্ষেত্রে বলে রাখি তোমাদের আজকের এই ভিডিও দুটো পার্টে ভাগ। প্রথমটি হচ্ছে কবে রেজাল্ট দেওয়া হবে এবং শেষের দিকে ভিডিওর আমি বলে দেবো যে কিভাবে তোমরা মাধ্যমিক পরীক্ষার ফলাফল যেদিন বেরোবে এবং কবে বেরোবে, কখন বেরোবে এবং বেরানোর পর তোমরা কিভাবে অনলাইনের থ্রুতে চেক করবে। তো যাই হোক, আর বেশি দীর্ঘায়িত বলবো না, তোমাদের এতটুকুই বলবো যে এরকম ধরনের আপডেটস পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না রেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং এর এই গুরুত্বপূর্ণ আপডেটটি বন্ধুদের কাছে শেয়ার করে লাইক করে দাও। সো let's start, দেখে নিই কবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ হতে চলেছে এবং সে যে নোটিফিকেশান জারি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সে নোটিফিকেশানটি আসলে কি সেটা দেখে নেব আজকের এই ভিডিওতে। Madhyamik result two thousand twenty five অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তো হতে চলেছে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ, এবং এমনটাই কিন্তু ঘোষণা করলো মধ্যশিক্ষা পর্ষদ। পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বছর ফেব্রুয়ারি মাসের দশ তারিখ ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে শুরু হয়েছিল দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। তারপর থেকে দু মাসের বেশি কেটে গেলেও একাধিক সমস্যা নিয়ে কিন্তু চিন্তায় ছিলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যে কবে রেজাল্ট অ্যাকচুয়ালি বের হবে। তো চিন্তার কোনো কারণ নেই, কারণ সমস্ত চিন্তার অবসান ঘটিয়ে মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়ে গেল। তো কি জানালো মধ্যশিক্ষা পর্ষদ এবং মধ্যশিক্ষা পর্ষদ কি নোটিশ জারি করলো এবং কিভাবে সে নোটি রেজাল্ট যখন বেরোবে অনলাইনে দেখব ইত্যাদি সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওটি। তো চলো দেখি এবার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোচ্ছে। দেখো তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়েছে ওই মাসের কিন্তু মানে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখের দিকে। তো যাই হোক, তো পরীক্ষার নিয়ম অনুযায়ী যে পরীক্ষার ঊনসত্তর দিনের মাথায় কিন্তু ফল প্রকাশ করা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই ঊনসত্তর দিনের মাথায় ফল প্রকাশ করা হয়ে থাকে। তো এর মাঝে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল ঘোষণা ইত্যাদির ফলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফলাফল নিয়ে বেশ কিছুটা চিন্তায় ছিলেন ছাত্রছাত্রীরা। তবে এবারে কিন্তু সেই চিন্তার অবসান। কেন?
কারণ এবারে মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে এবং সেটা কি আদৌ সত্যি নাকি মিথ্যা একটি ভ্রান্ত ধারণা, সেটা কিন্তু আজকে প্রমাণ হয়ে যাবে তোমাদের সামনে। এবং সেটা কেন সেটা বলে রাখি যে দেখো, প্রকাশিত তারিখ তারিখ প্রকাশ করলো মধ্যশিক্ষা পর্ষদ। সে জানানো হয়েছে যে আগামী দোসরা মে সকালে সকাল থেকে আগামী দোসরা মে সকাল থেকে, এবং সকাল কটা থেকে সেটা কিন্তু বলে দেবো। তো আগামী দোসরা মে সকাল থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে এই বছর মাধ্যমিক পরীক্ষার ফলাফল। এবং দোসরা মে কি আদৌ চালু করা হবে, তো সে সম্পর্কেও কিন্তু একটি নোটিশ জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ, আদৌ কি হবে কি না, তো সেই নোটিশ কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো। তো দেখো, প্রতি বছরের মতো এবছরও প্রথমে সকাল নটা নাগাদ সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে কৃতি ছাত্রছাত্রীদের নাম ঘোষণা করা হয়ে থাকে এবং তারপরে যে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে পরীক্ষার্থীরা নিজেদের রেজাল্ট চেক করতে পারবে নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। এবং ঘোষণা অনুসারে পর্ষদের বিভিন্ন ক্যাম্প অফিস থেকে ওই দিন সকাল দশটা থেকে সকাল দশটা থেকে কিন্তু মার্কশিট আর হচ্ছে সার্টিফিকেট দুটোই বিতরণ করা হবে। তো এবার দেখি যে এই যে দোসরা মে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে, তো এটা কি আদৌ সত্যি, আর নটা পঁয়তাল্লিশে কি দেওয়া হচ্ছে, তো ইত্যাদি যেই তোমাদের বলা হলো বিষয়, তো সেটা সম্পর্কে কিন্তু সত্যতা যাচাই করে নিই এবং তোমরাও বুঝে নেবে একদম যে কবে রেজাল্ট দিচ্ছে অ্যাকচুয়ালি। তো চলো এবার আমরা সরাসরি চলে যাই সেই নোটিশে যেটা মধ্যশিক্ষা পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়ালভাবে প্রকাশ করেছে। তো চলো দেখে নিই। তো এই হচ্ছে সেই নোটিশ, যেখানে দেখো বলা রয়েছে যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ নিজেরাই যে প্রেস নোট হিসেবে এটা রিলিজ হয়েছে প্রেসের মাধ্যমে। তো এখানে সিগনেচারও অলরেডি করা রয়েছে এবং ডেট দেখো চব্বিশ চার দু হাজার পঁচিশ। তো এখানে কি বলা রয়েছে যে this is যে দিস কি বলা রয়েছে পড়ে নি, this is for information of all concerned that the results of Madhyamik Prakash Pariksha secondary education এডুকেশনকে বলা হয় S E two thousand twenty five will be announced. দেখো পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে যে will be announced by the president ad hoc committee W B B S E, মানে তোমরা জানোই যে West Bengal Board of Secondary Education on, এখানে বলেই দিচ্ছে স্পষ্টভাবে যে দোসরা May second May two thousand twenty five. দেখো তোমাদের কাছে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল, সত্যতা বেরিয়ে গেল যে আদৌ কি দোসরা মে পরীক্ষার রেজাল্ট দেওয়া হচ্ছে। অবশ্যই হচ্ছে, দোসরা মে তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেওয়া হচ্ছে এবং সেটা কখন, সেটা হচ্ছে নটা থেকে। তো এখানে দেখো তোমরা জেনে গেলে যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেওয়া হচ্ছে দোসরা May two thousand twenty five at nine A M.
এবার তারপরে নিচে কি বলা রয়েছে সেটা সম্পর্কে আমরা পড়ে নেব যে the results will be available on the following websites and mobile following websites and mobile app from nine forty five A M on two মানে দোসরা মে, পাঁচ মানে মে জানো তো। School will get the marksheet and certificate from the respective camp office of the board from ten A M। অর্থাৎ আর সেই দিনই দেখো রয়েছে এখানে দোসরা মে। তো এখানে বলা হচ্ছে যে তোমাদের রেজাল্ট বেরোবে হচ্ছে নটা পঁয়তাল্লিশে, অনলাইনে তোমরা চেক করতে পারবে সেকেন্ড মে। তো এবং তারপর যেটা বলা রয়েছে যে স্কুলরা স্কুল সেই মাধ্যমিকের যে সার্টিফিকেট এবং মার্কশিট দুটোই জোগাড় করতে পারবে তাদের ক্যাম্প অফিস থেকে বোর্ডের। তো সেটা কখন না দশটার পর থেকে, দোসরা মে কিন্তু সেই দিনই। এবার নিচেও বলে দেওয়া হয়েছে যে কোন কোন ওয়েবসাইটে সেই রেজাল্ট প্রকাশ করা হবে। দেখো এখানে অনেকগুলো ওয়েবসাইটের নাম বলে দেওয়া হয়েছে, এর আগেও আমি তোমাদের বলে দিয়েছি অলরেডি যে কোন কোন ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। সবথেকে বেস্ট হলো W W W dot results dot W B B S C data dot com, এখানে তোমরা কিন্তু চেক করতে পারো খুব সহজে, অথবা W B ten A B P live dot কমে চেক করতে পারো, ইন্ডিয়া রেজাল্টসে চেক করতে পারো, তারপরে রেজাল্টস ডট শিক্ষা বলে চেক করতে পারো, ফার্স্ট রেজাল্ট ডট ইনে চেক করতে পারো, হুম রেজাল্ট I results dot নেটে চেক করতে পারো। তোমরা এই সমস্ত প্রচুর ওয়েবসাইট রয়েছে যেখানে কিন্তু তোমরা নিজেরা সব চেক করতে পারো, বহু ওয়েবসাইট রয়েছে। তো তোমাদেরকে বলবো যে রেডি থাকো, আর কোনো দুশ্চিন্তা নেই, তোমাদের রেজাল্টস দোসরা মেই প্রকাশ করা হচ্ছে এবং কখন? সকাল নাইন এ এম, সকাল নাইন এ এম। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখবো যে রেজাল্টস চেক করতে গেলে তোমাকে কী কী করতে হবে, কী কী মানে ডকুমেন্টস লাগবে, এই বিষয়টা তোমাদের বলে রাখি। তো এক্ষেত্রে এখন প্রশ্ন ওঠে যে কিভাবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট চেক করব বা চেক করবেন তোমরা করবে। তো এখানে দেখো আনুষ্ঠানিকভাবে কৃতি ছাত্রছাত্রীদের নাম এবং প্রাপ্ত নম্বরের ঘোষণা হয়ে গেলেও গেলে খুলে দেওয়া হবে সরকারি ওয়েবসাইট, যে ওয়েবসাইটগুলো তোমাদের দেখালাম এক্ষুনি, যে ওয়েবসাইটগুলোতে মাধ্যমিকের রেজাল্ট তোমরা অনলাইনে থ্রু চেক করতে পারবে। তো ওই ওয়েবসাইটে গিয়ে নিজেদের কিন্তু প্রথমে রোল নাম্বার লিখতে হবে। দেখবা তোমরা যে রোল আলাদা থাকে, নাম্বার কিন্তু আলাদা থাকে, দুটো কিন্তু একসঙ্গে লিখলে হবে না। রোল আলাদা, নম্বর আলাদা লিখতে হবে এবং জন্ম তারিখ সেখানে কিন্তু উল্লেখ করতে হবে, জন্ম তারিখ, রোল নাম্বার, তারপরে হচ্ছে জন্ম তারিখ, দুটো বিষয় কিন্তু দুটো বিষয় উল্লেখ করতে হবে এবং রেজিস্ট্রেশন নম্বরও কিন্তু তোমাদের ইনপুট করতে হবে। অর্থাৎ তোমাদের ক্ষেত্রে তিনটে জিনিস রেডি রেখে দিতে হবে, রোল নাম্বার, জন্ম তারিখ এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো এই সমস্ত জিনিসগুলো দিয়ে বসালে কিন্তু পরীক্ষায় প্রাপ্ত নম্বর তোমরা পেয়ে যাবে, একদম কম্পিউটার বা তোমাদের ফোনের স্ক্রিনে দেখতে পাবে। এবং ওয়েবসাইট বলে দিলাম, এবং তাছাড়াও আরও দুটো ওয়েবসাইট রয়েছে ইম্পর্টেন্ট খুবই, যেখানে তোমরা খুব সহজে কোনো রকম সহজেই তোমরা চেক করতে পারবে, কোনো রকম সমস্যার সম্মুখীন হবে না। সেটি হলো W B B S C dot W B D dot gov dot in, এই ওয়েবসাইট তোমরা লিখে রাখতে পারো খাতায়, অথবা W B results dot N I C dot in. এটা কিন্তু খুবই, এই ওয়েবসাইটে কিন্তু খুব সহজে চেক করা যায়। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো ওয়েবসাইট বলে দেওয়া হলো, যে কোনো ওয়েবসাইটে গিয়ে তোমরা চেক করে নিতে পারো তোমাদের রেজাল্টস। তো যাই হোক, প্রত্যেকের ভালো নাম্বার আসুক, প্রত্যেকেই ভালো থেকো। তোমাদের বলবো এরকম রিলেটেড কিন্তু কিছু না কিছু আপডেটস চলে আসছে, অতএব সেই কারণে তোমাদের অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এবং সাবস্ক্রাইব করলেই তবে তোমরা রিসেন্ট ভিডিওর যে রিসেন্ট কোনো নোটিশ আসলে, মাধ্যমিক হোক, ইলেভেন হোক ইত্যাদি আপডেটস তোমাদের কাছে পৌঁছে যাবে খুব সহজে কুইক নোটিফিকেশনের মাধ্যমে। তো সেই কারণেই বলছি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে এই ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। সো এখানে শেষ করা হলো। Thank you. প্রত্যেকের ভালো নাম্বার আসুক, প্রত্যেকেই ভালো থাকো।